Hello friends, good evening. দেখো এখন চলে এসেছি, আজ হচ্ছে শিবরাত্রি। আজকে চলে এসেছি মেলায়, শিবের মাথায় জল ঢালা, তাই সেখানে চলে এসেছি মেলায়। দেখো আমি উপোস নেই, এমনি এসেছি মেলা দেখতে। আমি এসেছি, মেয়ে এসেছে, মেয়ের পাপা এসেছে, এই তিনজন এসেছি। মেলাতে এসে একটু দোকানে ঘোরাঘুরি করছিলাম। দেখো এখানে কত রকমের কানের আছে, কিছুই যদিও বা নেইনি, তবুও একটু দেখে নিচ্ছিলাম। এই যে দেখো আমার মেয়ের কাণ্ড, আমার মেয়ে এখন আমাকে মাস্কটা পরিয়ে দিয়েছে, বলছে মা ভূত ভূত, মানে আমাকে ভূত সাজতে বলছে। কেমন লাগছে আমাকে দেখো ভূত সেজে।
আমার ভিডিওটা একটু দেখে নাও, ঠিক আছে?
আর তারপরে চলে এসেছি একটু চপের দোকানে। মেয়ে একটা শিমলা মির্চের চপ নিয়েছি। দেখো শিমলা মির্চের চপ কিনে খেয়েছি, খুব টেস্টি ছিল খাবারটা খেতে। আর এই যে দেখো এখানে সবাই লাইন দিয়েছে শিবের মাথায় জল ঢালার জন্য। এই যে সব মেয়েরা লাইন দিয়ে বসে আছে, ছেলেরাও আছে সাইড দিয়ে। প্রচুর ভিড় হয়েছিল এবং যত রাত হচ্ছিল ততই যেন ভিড়টা বেশি হচ্ছিল। সবাই লাইন দিয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে এখানে। ওখান থেকে ঘুরে তারপর চলে এসেছি রাস্তার ওপরে। দেখো রাস্তার সাইড দিয়ে প্রচুর পরিমাণে খাবারের স্টল বসেছে, এগরোল, চাউমিন, ফুচকা, মোমো, ঘুগনি এসবের স্টলগুলো বসেছে। তারপরে আমরা আর চলে আসলাম মোমোর দোকানে, মোমো খেয়ে নিলাম। দেখো আমরা এখন মোমো নিচ্ছি। মোমো খেয়ে নিয়ে এখন চলে যাব বাড়িতে। আর এখন এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন।